তো ডিমের কারি রান্না করার জন্য সবার প্রথমে কড়াইতে দিয়ে দিয়েছিলাম সর্ষের তেল।
কড়াইতে দিয়ে দিয়েছিলাম তেল। তারপর তেলটা একটু গরম হওয়ার পর
তেলটা গরম হয়ে যাওয়ার পর ডিমটা ভেজে নিচ্ছি। এই ডিমটা আগের থেকেই সেদ্ধ করা ছিল, সেদ্ধ করে অর্ধেক করে কেটে নিয়েছিলাম। তারপর ডিমটাকে ভাজতে দিয়ে দিলাম। ডিমটা ভাজা হচ্ছে, একটু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। তো ডিমটা ভাজা হচ্ছে, ঠিক এইভাবে লাল লাল করে ভাজতে হবে। ভেজে তুলে নিলাম ডিমটাকে।
প্রথমে ডিমগুলোকে ভেজে নিয়েছিলাম এইভাবে।
তো ডিমটা ভাজার পর ঠিক এইরকম হয়েছে। তো তারপর আবার কড়াইতে তেল দিয়ে একটু জিরে ফোড়নে দিয়ে দিলাম।
দিয়ে দিয়েছিলাম একটুখানি জিরে ফোড়নে, আর দিয়েছিলাম দুটো ছেঁড়া কাঁচা শুকনো লঙ্কা।
তারপর দিয়ে দিলাম একটু শুকনো লঙ্কা। তারপর এটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে এটাকে একটু ভাজা হতে দেব। তার মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা আলু।
আলুগুলো
আলুটাকে এবার একটু ভেজে নেব। কড়াইটা উল্টে যাচ্ছিলো এক্ষুনি। তো যাই হোক, আলুটাকে এবার একটু লাল লাল করে সুন্দর করে ভেজে নেব।
আলুগুলোকে একটু উল্টে পাল্টে ভেজে নিয়েছিলাম।
তো আলুটা ভাজা হচ্ছে, একটু সময় লাগবে ভাজা হতে। আলুটা ভাজা হচ্ছে, তার মধ্যে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা আগের থেকেই কুচি করে রেখেছিলাম। তো পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব আলুর সঙ্গে, যাতে পেঁয়াজটাও সুন্দরভাবে ভাজা হয়ে যায়। তো তার মধ্যে আগে করে মশলা পেস্ট করে রেখেছিলাম, মধ্যে লবণ আর হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো।
মশলার মধ্যে দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ।
আর এই মশলার মধ্যে আদা, জিরে, পেঁয়াজ, রসুন সবই ছিল, লঙ্কা। তো মশলাটা দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। তো সব কিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব সুন্দর করে, যতক্ষণ পর্যন্ত না মশলার থেকে তেল ছাড়ছে ততক্ষণ কষিয়ে নেব। তো এখন মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে, ঠিক এইরকম দেখতে হয়েছে। তো এখন এর মধ্যে কিছু পরিমাণ জল দিয়ে দেব। জলটা এক্ষুনি অ্যাড করব, একটু ভাজা ভাজা হোক। তো দেখো এখন কড়াইয়ের সঙ্গে লেগে লেগে যাচ্ছে। তো এটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন জল দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো। তোমাদের যতটুকু প্রয়োজন তোমরা ততটুকু জলের মধ্যে অ্যাড করে দেবে। তারপরে এটাকে নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে জলের সঙ্গে মশলাটাকে মিশিয়ে তারপরে এটাকে কিছুক্ষণের জন্য হতে দেব। তারপর এটা তরকারিটা ফুটে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম কিছু পরিমাণ ধনিয়া পাতা। ধনিয়া পাতা দেওয়ার পর এটাকে কিছুক্ষণ ফোটাতে হবে। তো তারপর এর মধ্যে দিয়ে দিলাম আগের থেকে সেদ্ধ করে ভেজে রাখা ডিম। ডিমগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ডিমগুলোকে ঝোলের সঙ্গে মিশিয়ে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম কিছু পরিমাণ গরম মশলা গুঁড়ো। প্রায় অনেকটা পরিমাণ গরম মশলা দিয়ে দিলাম, কারণ আমার কাছে গরম মশলা দিলে খুব ভালো লাগে বেশি করে, ওর জন্যই গরম মশলা দিলাম। তো তারপর তরকারিটা নামিয়ে নিয়েছি, ঠিক এইরকম লাগছে।